না দেখি আহ আসো আসো আগে কি পা ফাঁক করে রাখতো বাচ্চা হ্যাঁ কয় কতটুকু ফাঁক ছিল পা কয় আঙ্গুল ফাঁক ছিল চার আঙ্গুলের বেশি ফাঁক ছিল এই দুই হাটুর মাঝখানে তাই না এখন আলহামদুলিল্লাহ ফাঁক নাই এবং হচ্ছে পা ফাঁকা করে হাঁটে না আসো দেখি দেখি হ্যাঁ

এককালীন দের দৌড়ায় বাচ্চা রোদে থাকে কতক্ষণ রোদে কতক্ষণ থাকে রোদে 10 মিনিট মিনিট চেকস চেকস খেলে এখন রোদে খেলে বাচ্চা হচ্ছে কে রিকর্সের প্রবলেম ছিল যে সমস্যাটা হয় যে বাচ্চা সে কিছুক্ষণ যাওয়ার পরে পড়ে যেত প্লাস হচ্ছে কে দুই পায়ের মাঝখানে ডিফর্মটি অনাইট বেশি ছিল ফাক ছিল প্রায় চার আঙ্গুলের মতো হ্যাঁ এখন এক আঙ্গুল ফাক নেই বললেই চলে এবং বাচ্চা হচ্ছে কে রেগুলার খেলতেছে দৌরাচ্ছে কিছু নেছিল কিছু নিতে কেন হয়

সেটা হচ্ছে রোদে রাখা ট্রাই করবেন ঠিক আছে দিনে কম পরে পনেরো মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত সকাল দশটা থেকে দুপুর মাঝখানে টাইমটাতে রোদে রাখবেন ঠিক আছে আর যে ব্যায়ামটা দেখানো আছে ওই ব্যায়ামটা করবে আর কিছু লাগবে না ঠিক আছে